আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। বন্ধুরা, বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে পুরুষ মহিলা খেলোয়াড় হিসাবে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে আপনারা বাংলাদেশের সকল জেলার স্থায়ী নাগরিকগণ, নারী ও পুরুষ, যারা খেলাধুলায় পারদর্শী তারা সবাই এখানে আবেদন করতে পারবেন। সো আবেদন শুরু কবে এবং শেষ কবে, কীভাবে আবেদন করতে হবে, সব কিছু আমি এই ভিডিওতে আলোচনা করব। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলে আসি এবার মূল আলোচনায়। বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে খেলোয়াড় হিসাবে লোক নিয়োগ করা হবে। এখানে বিভিন্ন ইভেন্টে লোক নিয়োগ করা হবে। আবেদন করতে হবে ইমেলের মাধ্যমে। আবেদন করা যাবে 25শে জুলাই থেকে 5ই আগস্ট 2025 পর্যন্ত। প্রার্থী বাছাই করা হবে আগামী 10ই আগস্ট থেকে 21শে আগস্ট পর্যন্ত আর্মি স্টেডিয়াম ঢাকা সেনানিবাসে সৈনিক পদে পুরুষ ও মহিলা খেলোয়াড় প্রার্থী ভর্তি করা হবে। সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে যোগদানে আগ্রহী সকল জেলার পুরুষ মহিলা প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। এখানে সেনাবাহিনীর ক্রীড়া দলসমূহ নিম্নবর্ণিত ক্রীড়া দলের অনুকূলে পুরুষ ও মহিলা খেলোয়াড় ভর্তি করা হবে। পুরুষ ক্রীড়া দলসমূহ: অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, ক্রিকেট, ভারোত্তোলন, wushu, wrestling, karate, taekwondo, judo, squash, shooting, cycling, fencing, roller skating, golf, badminton, rugby, table tennis, basketball, volleyball, hockey, water polo, kabaddi ও দাবা। এইসব ইভেন্টে পুরুষ লোক নিয়োগ করা হবে। এবং মহিলা দলসমূহ: অ্যাথলেটিক্স, ফুটবল, সাঁতার, বক্সিং, আর্চারি, উশু, ভারোত্তোলন, wrestling, karate, judo, taekwondo, squash, shooting, cycling, roller skating, fencing, golf, badminton, table tennis ও দাবা। এইসব ইভেন্টে মহিলা প্রার্থী নিয়োগ করা হবে। নির্বাচন পদ্ধতি: সংশ্লিষ্ট ক্রীড়া বিষয়ে পরীক্ষা, স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত অবলিক বরখাস্তকৃত এবং ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত এইসব প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন না। আবেদনপত্র প্রেরণের নিয়মাবলী: একজন প্রার্থীর প্রয়োজনীয় যোগ্যতা সাপেক্ষে সেনাবাহিনীতে খেলোয়াড় হিসেবে আবেদন করতে পারবেন।
আবেদন প্রেরণের জন্য নিম্নবর্ণিত ফরম্যাট টেবিল পূরণ করত ছবি সহ সফট কপি এবং পিডিএফ কপি নিম্নবর্ণিত ইমেল অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে প্রেরণ করতে হবে। আবেদনের জন্য প্রয়োজনীয় তথ্য টেবিল। আপনারা এরকম একটি ছক করবেন। ছকে প্রথম দিকে আছে ক্রমিক নং, এখানে নিচে ক্রমিক নং দিয়ে প্রার্থীর নাম, পিতা ও মাতার নাম লিখবেন। এরপর ক্রীড়া দল, এর নিচে লিখবেন কোন ইভেন্টে আপনি আবেদন করবেন সেই দলের নাম। এবার শিক্ষাগত যোগ্যতা, এবার জন্ম তারিখ, নিচের ঘরে জন্ম তারিখ লিখবেন। বর্তমান ঠিকানা, এই নিচের ঘরে ঠিকানা লিখবেন। স্থায়ী ঠিকানা, এখানে স্থায়ী ঠিকানা লিখবেন। এরপর মোবাইল নাম্বার, নিজ মোবাইল নাম্বার অভিভাবক, আপনার নিজের একটি মোবাইল নাম্বার লিখবেন এবং অভিভাবকের মোবাইল নাম্বার লিখবেন এই নিচের ঘরে। এরপরে প্রতিযোগিতার নাম ও বছর, ক্রীড়া সাফল্য, কোন প্রতিযোগিতায় আপনি নাম দিয়েছেন সেই নাম লিখবেন এবং কত সালে দিয়েছেন সেটা লিখবেন। লেখার পরে এখানে কি কি পুরস্কার আছে, স্বর্ণ, রৌপ্য, তাম্র, আপনি কি পুরস্কার পেয়েছেন সেটা লিখবেন এই নিচের ঘরে। এরপর ছবি, এখানে আপনার একটা ছবি আঠা দিয়ে লাগিয়ে দেবেন। এবার ফর্মটি পূরণ করার পরে এখানে ইমেলের অ্যাড্রেস দেওয়া আছে। ইমেল অ্যাড্রেস goinascb@gmail.com, এই ঠিকানায় মেইল করবেন। আর যদি হোয়াটসঅ্যাপে আবেদনপত্র পাঠান তাহলে হোয়াটসঅ্যাপের নাম্বারও এখানে দেওয়া আছে 01769051736, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা আবেদনপত্র পাঠাবেন। আবেদনপত্রের একটি সফট কপি এবং পিডিএফ কপি, এই দুটি কপি আপনারা এখানে পাঠাবেন। তো বন্ধুরা, এই হলো বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে পুরুষ মহিলা খেলোয়াড় হিসাবে যোগ দিন এই বিজ্ঞপ্তির বিস্তারিত। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার কথা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।